ঘুম, সাবিত্রীব্রত ও সত্যলোকের তাৎপর্য চিরন্তন সত্যের পথে। ঘুম, আত্মা এবং দেহের চিরস্থায়িত্বের গভীর তাৎপর্য কী? সাবিত্রীব্রতের মাধ্যমে আত্মার মুক্তি প্রক্রিয়া ও সত্যলোকের প্রবেশের গুরুত্ব কীভাবে দেহীকে চিরন্তন সত্যের পথে নিয়ে যায় তা জানুন এই ভিডিওতে। জয় রাম, জয় গোবিন্দ। bedbani তৃতীয় খণ্ড একানব্বইতম পত্রাংশ। ভাগ্য হইতেই ভোগ আয়তনী দেহ লোকে লাভ করিয়া প্রকৃতির গুণের দ্বারা মন দ্বারা মন বুদ্ধি অহংকারগত হইয়া সুখ দুঃখ জন্ম মৃত্যু উপভোগ করিয়া কর্মবিপাকে গতাগতি পুনঃ পুনঃ হইয়া পড়ে। দেহ মুক্ত হইতে পারে না। দেহই বহুরূপ, দেহি একই, তাহার রূপ কি গুণ কি বিয়োগ হয় না। দেহির সহচর হইয়া দেহের বন্ধন সকল মুক্ত করা যায়, ইহাকেই সাবিত্রীব্রত বলিয়া থাকে। কর্তৃত্বাভিমান ছাড়িয়া সত্যের দাস হইয়া সত্যের সেবক হইলে জন্ম মৃত্যু থাকে না, ইহাকে দেহত্যাগ বলে। লোক যখন ঘুমায় তখন দেহাদি মন বুদ্ধি কোনো চিন্তা ভাবনা কিছুই থাকে না, তখনই দেহি থাকে। অতএব দেহির আশ্রয় নিয়া তার সেবা করিয়া ভাগ্যভোগ মুক্ত হইয়া সত্যলোকে অবিয়োগ পাইয়া থাকে। এখানে কালের কোনো অধিকার নাই জানিবেন। উল্লেখিত bedbani তৃতীয় খণ্ডে এই অংশটি অত্যন্ত গভীর ও দার্শনিক ভাবসম্পন্ন। এটি জীবনের প্রকৃতি ও দেহ ও আত্মার সম্পর্ক এবং মুক্তি লাভের পথকে অত্যন্ত সুদৃঢ় সুন্দরভাবে ব্যাখ্যা করে। মূল ভাবনা বিশ্লেষণ দেহি ও দেহি আত্মা। দেহ বহুরূপ ধারণ করে এবং প্রকৃতির গুণের প্রভাবে সুখ দুঃখ জন্ম মৃত্যুর অভিজ্ঞতা লাভ করে, কিন্তু আত্মা অর্থাৎ দেহি এক ও অমর, যা কখনো পরিবর্তিত হয় না। কর্ম কর্ম ও মোক্ষ। কর্তৃত্বাভিমান ত্যাগ করে সত্যের দাসত্ব গ্রহণ করলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। এই মুক্তি হইল দেহত্যাগ বা আত্মিক মোক্ষ। ঘুমের ঘুমের উদাহরণ। ঘুমের সময় দেহ মন বুদ্ধি কোনো কর্ম করে না, কিন্তু আত্মা থাকে। এই উদাহরণ দেহের চিরস্থায়িত্বের প্রমাণ দেয়। সাবিত্রীব্রত এই দেহের সঙ্গে আত্মার বন্ধন মুক্তির প্রক্রিয়া বোঝায়। আত্মাকে সত্যের আশ্রয় নিয়ে যাওয়ার মাধ্যমেই এই ব্রত পালিত হইয়া যায়। সত্যলোক দেহি সত্যের আশ্রয় থেকে কালের প্রভাব মুক্ত হয়ে চিরন্তন সত্যলোকে প্রবেশ করে। জয় রাম, জয় গোবিন্দ। এই গুরুদেব, আপনার কৃপায় জগতের সব মঙ্গলময় হোক।
Joyram জয়গোবিন্দ। Thanks for watching. Do not forget to like, subscribe to my channel.